হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে রঘু ডাকাতের প্রমোশনের জন্য আসছে রঘু ডাকাতের পুরো টিম আমাদের বালুরঘাটে, দেবদা সহিত অনির্বাণদা, সোহিনীদি সহ আরও পুরো কাস্ট এবং সিঙ্গাররা। তো আমরা যাচ্ছি, পুরো ইভেন্টটা কভার করব, তোমরাও সাথে থেকো আর পুরো ভিডিওটি দেখো আর আমাদের অনেক অনেক সাপোর্ট করো। চলো যাওয়া যাক। শেষ প্রস্তুতি চলছে মাঠের আজকের প্রোগ্রামের। স্টেজের কাজ প্রায় শেষ, চারিদিকে ব্যারিকেডের কাজ চলছে।
I got a wish that you wanna be a part.
ও ভালো বক্স নাই।
ক্যামেরাটা বাজে করছে একদম, জায়ান্ট স্ক্রিন কেমন দেখা যাচ্ছে না হর্ষ? এই যে এখন আর জায়ান্ট স্ক্রিন চলবে না, এই স্বভাবটা এদের খুব খারাপ। না না, এখন আর জায়ান্ট স্ক্রিন চলবে না, বুম ভাং গান।
এ প্রচুর দেখ মোবাইলে হাতের বাল ছড়াছড়ি, দেখতে যা লাগতেছে, বাপরে বাপ।
সেই লাগছে দেখতে অপূর্ব মুহূর্ত, অপূর্ব।
সবাই হাত ক্যামেরা। ওই এইদিকে উঠছে, এই এইদিকে উঠে গেছে, এই দেখো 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 দেখো, ওই উঠে গেছে, এই যে দেখো এইদিকে চলে আসছে, এইদিকে উঠে গেছে, এই যে এইদিকে উঠে গেল।
দিনের বেলা আসলে কত সুন্দর জিনিসটা হতো না।
হ্যাঁ, দিনের বেলা কত সুন্দর পরিষ্কার দেখা যাবে না চকচকা। ওই যে উঠছে অনির্বাণ, এই যে দেখো, এই দেখো অনির্বাণ, এই তোর অনির্বাণ আসতেছে, এই দেখ, দেখ এখনো ওঠেনি।
ওটা দেব না, দেব না,
দেব ওটা অনির্বাণ উঠছে, অনির্বাণ আর ওই চেনাটা কোকড়া চুলালা। এইবার আসছে দেব মনে হয় রে।
ওই যে দেব উঠছে, দেব উঠছে।
হ্যাঁ এইবার দেব উঠছে। এই নমস্কার, এই নমস্কার। হ্যাঁ ওই যে ওদিকে, ওদিকে, এই যে উঠছে, উঠছে। আরে বাসা বলবো। এই দেখ, এই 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 যে, এই যে আসছে, এইবার আচ্ছা আসছে। এই যে তোমাদের এই অন্ধকার হয়ে গেল না,
চেনা যাচ্ছে না, চুল কাটেছে।
সবাই এক হয়ে গেছে।
এবার বাংলার বিধান দেবে রঘু ডাকাত।
নড়া
Thank you. Okay, now এখন যাকে আমি এখানে ডাকবো, যার কাছে মাইক যাবে, লেডিস এন্ড জেন্টলম্যান, আপনার
সামনে তো পুজো আসছে, সবার শপিং কমপ্লিট? শপিং শেষ তো? এখনো শপিং হয়নি? আর এ বাবা, এখানে দেখুন মাথা নাড়িয়ে বলছে এখনো বইয়ের জন্য কিছু কেনেনি তো? এ বাবা, না না, তাড়াতাড়ি গিয়ে কিনে নিন, তারপরে তো বাংলা ছবি শেষ কি দেখেছেন? ধূমকেতু। ঠিক আছে, ধূমকেতু দেখেছেন, এবার রঘু ডাকাত দেখতে হবে। আর ওখানে ছিল দেশু, আর এখানে কি? এখানে শুধুই রঘু ডাকাত। আর আমরা সবাই আছি। আমার চরিত্রের নাম গুঞ্জা। আমি এরকম একটা চরিত্র করতে পেরে আমার খুব
দরকার। কিন্তু এখন যাকে ডাকবো তার জন্য আপনাদেরকেও করতে হবে। কি করতে হবে? সবাই মিলে বলি, ওম ওম ওম।
এটা প্রথমবার হতে চলেছে, আর এরপর থেকে হতেই থাকবে যতবার মেগাস্টার দেব অন স্ক্রিন আসবে। তো তোমাদের কাছ থেকে একটা প্রমিস চাই, এবার পুজোয় শুধু রঘু ডাকাত। আচ্ছা, আমার চরিত্র এখানে সবাই দেখতে পাচ্ছ, টিজারে যেরকম দেখতে পারলে, ওই যে সাধু বাবা, ঠিক আছে, কিন্তু পুরো গল্পটা জানতে হলে ছবি দেখতে হবে। এর বেশি কিছু বলতে পারবো না, ধ্রুবদা দেব দুজনই আমাকে উঠিয়ে পাল্টে দেবে। সুতরাং তোমরা ছবি দেখতে এসো প্লিজ। রঘু।
সব থেকে বড় ছবি হওয়া উচিত কিনা? কিন্তু সেটা তখনই হবে যখন আপনারা সেই ভালোবাসার আশীর্বাদ দেবেন। পুজোর সময় সকলে মিলে সপরিবারে রঘু ডাকাত দেখে আনন্দ করে দেখবেন তো, দেখবেন তো সকলে।
তাহলে দুর্গাপুজোর সময় দেখা হচ্ছে তো রঘু ডাকাত? হ্যাঁ, আচ্ছা, আমাদের দুটো গান বেরিয়েছে, সেটা কি দেখা হয়েছে? হ্যাঁ, হয়েছে।
ততবারই এই ভালোবাসা নিয়ে ফেরত গেছি। অনেকজন আজকে আমার সঙ্গে নতুন, আমার সঙ্গে কলকাতা থেকে এসছে। আমরা যখন বাসে আসছিলাম, আমি একটাই কথা বলছিলাম, যখন বালুরঘাটে ঢুকবে সব পরিবেশ কিন্তু পাল্টে যাবে কিন্তু, হ্যাঁ, এত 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 ভালোবাসা পাবে যেটা তোমরা কল্পনা করতে পারবে না। এক্স্যাক্টলি। তো আমি আমার টিমকে জিজ্ঞেস করতে চাইছি, অনির্বাণ কেমন লাগছে? অনির্বাণ সামনে এসো ভাই।
সুপার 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 লাগছে। আমি আগেই বলছিলাম যে এরকম একটা বড় ছবি, যেটাকে বলা হচ্ছে বাংলার বাহুবলী, এত বড় ক্যানভাসে এত মানুষের সামনে কমার্শিয়াল সিনেমা, বড় সিনেমা মানে মানুষের। এই আইডিয়া দেবের যে মানুষের ছবি যদি করতে হয়, মানুষের কথা যদি বলতে হয়, তাহলে মানুষের কাছে গিয়ে বলতে হবে। আপনারা ভাবুন, আমরা কিন্তু কলকাতার কোনো মলে, কোনো ক্যাফেতে, কোনো দোকানে গিয়ে ছবির প্রমোশন করতে আসিনি। আমরা ছবির প্রমোশন করতে কোথায় এসেছি? এত দূরে কোথায় এসেছি? এক্স্যাক্টলি, এটা দেবের আইডিয়া। খাদানেও প্রমাণ করে দিয়েছে যে বাংলা ছবি শুধু শহরের নয়, আবার হাত ধরে জেলার মানুষের কাছে ফিরবে। বাংলা ছবি সব বাঙালির। জয় বাংলা সিনেমা।
আমি যেও না কাকা, তাও বলছি, আমি যখন আমরা খাদানে প্রমোশনে এসেছিলাম, আমি বালুরঘাট আসতে পারিনি, কিন্তু আমি কথা দিয়েছিলাম কি আমি পরের ছবি বালুরঘাটে আসবো, তো এলাম কি না? এবার অনির্বাণকে দু চারটে কথা বলি। অনির্বাণ থেকে আসা এবং নিজের নাম, নিজের সমস্ত কিছু নিজের পরিশ্রম দিয়ে করেছে। তো I am very happy and thank you Anirban, যেটা ও বললো কি হ্যাঁ রঘু ডাকাতে আমি ওকে প্রথম দিন থেকে চাইছিলাম, যখন আমাদের মিটিং হচ্ছিল শ্রীকান্ত মহাতার সাথে, যিনি আমার পার্টনার SBF এর কর্ণধার, যখন এই ক্যারেক্টারগুলো লেখা হচ্ছিল তখন প্রথম নামটা আমি বলেছিলাম কি আমাকে এই ছবিটা যদি করতেই হয় তাহলে আমি অনির্বাণ ছাড়া করতে পারবো না। এবারে এরপরে পুরো ডিপেন্ড করতো অনির্বাণ হ্যাঁ বলবে কি না, কারণ চরিত্রটা একদমই অন্যরকম। ওটা শুনে আমার কোথাও মনে হয়নি, আমাকে বলেছিল বিকেলবেলা আমি তাকে ফোন করে জানাচ্ছি স্ক্রিপ্টটা শোনার পর, এবং বিকেলের মধ্যে আমাকে হ্যাঁ বললো। And that's how Raghu Dakat happen. Thank you Anirban, thank you so much. আমার সঙ্গে প্রথমবার এসছে আমার ছবি।
Thank you very much.
এই ছিল টোটাল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো তোমরা। আর বালুরঘাটে একটি ছিল আলাদাই উন্মাদনা কালকে, দেবকে ঘিরে ও রঘু ডাকাতের টিমকে ঘিরে। তো সবাই দেখতে যেও রঘু ডাকাত। টাটা, ভালো লাগলে শেয়ার করো ভিডিওটি।